ইসলামী আন্দোলন বাংলাদেশ এর প্রধান আমি শাহ অমিত সঙ্গে রেজাল্ট কর্মী সাহেবের সঙ্গে এবং আমাদের বিএনপির মধ্যে আমি মির্জা ফখরুল ইসলাম আহমদকে আমরা আলোচনা করেছি এই আলোচনার যে আমরা মোটামুটি একমত যে বিষয়গুলোতে সেই বিষয়গুলো আমি আপনাদের একটু করে শোনাচ্ছি আর যে বক্তবাদ সম্প্রসারণবাদ সাম্রাজ্যবাদ গুপ্ত স্বাধীন সার্বভৌম

আমি এই ফ্যাসিবাদ বিরোধী সকল শক্তি দেশ পুনর্গঠনে ঐক্যবদ্ধভাবে কাজ করবে ফ্যাসিবাদ বিরোধী শক্তিগুলো আগামী একে অপরের বিরুদ্ধে আঘাত করে কথা বলবে না আগামীতে যাতে আমেরিকার মতো আর কোন ফ্যাসিবাদী শক্তি ক্ষমতায় আসতে না পারে সে ব্যাপারে আমরা রাজনৈতিকভাবে ঐক্যবদ্ধ থাকব ইসলাম ঈশ্বরিয়া বিরোধী কোন সিদ্ধান্ত না হবে না ইসলাম বিরোধী কোনো কথা কেউ বলবে না

যে আমাদের পক্ষপাতে যে আলোচনা করেছেন সেটা সে আপনাদের সামনে উপস্থাপন করেছেন আমরা আলোচনা আনতে এই বিষয়গুলো নিয়ে আমরা পৌঁছেছি এবং আপনাদের সহযোগিতা আমরা কামনা করছি আমরা যেন সুন্দর একটা দেশ সামনে ভবিষ্যতে এক একাকার হোক আমরা গঠন করতে পারি সেভাবে আপনাদের সহযোগিতা আন্তরিকতা এটা আমরা চাচ্ছি আর সাথে সাথে

এটা আমরা আগে থেকেই বলেছিলাম যে দ্রুত সময় আমরা সেখানে সবটা ব্যবহার করেছি খুব বেশি সময়টা না নিয়ে চোখ সেই তথ্য সময়টা আমরা বলেছি এক থেকে এক বছরের মধ্যে এরকম একটা কথা আমরা বলেছি আর সামর্থ্যের মধ্যেই এক এক বছরের মধ্যেই সুন্দর একটা জাতীয় নির্বাচনের ব্যবস্থা করে এটাই আসলে থ্যাংক ইউ

何でしょう